মহামারীর কারণে লকডাউন আর বিদেশি শ্রমিক প্রকৌশলীদের অনেকে দেশে ফিরে যাওয়ায় এবছর সরকারের অগ্রাধিকারে থাকা পদ্মাসেতু, মেট্রোরেল ও karnaphuli tunnel এর মতো বড় প্রকল্পের কাজ এগোতে পারেনি কাঙ্ক্ষিত দ্রুততায়। তবে বছরের শেষ দিকে এসে গতি পেয়েছে অধিকাংশ প্রকল্প। স্বপ্নের পদ্মাসেতু এই ডিসেম্বরে পেয়েছে পূর্ণ অবয়ব। মার্চে বাংলাদেশে প্রথম করোনা ভাইরাস শনাক্ত হওয়ার পর ধীরে ধীরে অবরুদ্ধ পরিস্থিতিতে চলে যায় পুরো দেশ। এ অবস্থায় উন্নয়ন প্রকল্পের কাজগুলো প্রায় বন্ধ হয়ে যায়। প্রকল্পের কাজ শেষ করা নিয়ে অনিশ্চয়তাও তৈরি হয়। তবে লকডাউন উঠে যাওয়ার পর অক্টোবর থেকে ক্ষতি পুষিয়ে নিতে প্রকল্পগুলোতে আবার পুরোদমে কাজ শুরু হয়েছে। উদ্বোধনের অপেক্ষায় আছে এই প্রকল্পগুলো। দোহাজারী, রামু, কক্সবাজার, ঘুমধুম রেল লাইন। করোনা ভাইরাসের প্রাদুর্ভাবের কারণে এই প্রকল্পের কাজ প্রায় বন্ধ হয়েছিল। নভেম্বর পর্যন্ত এ প্রকল্পে ৪৫% অগ্রগতি হয়েছে। বর্তমান সরকারের এ প্রকল্প গৃহীত হয় ২০১১ সালে, কিন্তু প্রথমে অর্থের সংস্থান ও পরে জমি অধিগ্রহণ জটিলতায় প্রকল্পটি শুরু করতেই অনেক দেরি হয়ে যায়। ১৮,০৩৪ কোটি টাকা ব্যয়ের এই প্রকল্পের জন্য শেষ পর্যন্ত এশীয় উন্নয়ন ব্যাংকের সঙ্গে ১৫০ কোটি ডলারের ঋণ চুক্তি হয়। ২০২২ সালের ডিসেম্বরের মধ্যে কাজ শেষ করার লক্ষ্য থাকলেও দোহাজারী থেকে কক্সবাজার পর্যন্ত অংশ আগেই শেষ করতে প্রধানমন্ত্রীর নির্দেশনা রয়েছে। প্রকল্পটি স্বাধীনতার ৫০ বছর পূর্তিতে উদ্বোধন করতে চান প্রধানমন্ত্রী। মহামারীর কারণে চীন থেকে বিশেষজ্ঞদের আসা বিলম্বিত হয়েছিল, ফলে কাজ এগোতে পারেনি। তবে এই প্রকল্পের পুরো কাজ শেষ হবে ২০২২ সালের মধ্যেই।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেশের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ৩১ শতাংশের বেশি ভৌত কাজ এ পর্যন্ত শেষ হয়েছে। মহামারীর কারণে অন্য অনেক প্রকল্প সাময়িক গতি হারালেও এ প্রকল্প সেভাবে বাধাগ্রস্ত হয়নি। ১,১৩,০০০ কোটি টাকার এ প্রকল্পের কাজের ২৬ শতাংশের মতো শেষ হয়েছিল মার্চে মহামারীর শুরুর আগে। মহামারীর তেমন প্রভাব এ প্রকল্পে পড়েনি, কারণ এই প্রকল্পের নিজস্ব স্বাস্থ্যবিধি ব্যবস্থাপনা রয়েছে। বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিটের প্রথম রিয়্যাক্টর প্রেসার ভেসেল ইতিমধ্যে পৌঁছে গেছে। মালামাল পৌঁছে যাওয়ায় মার্চ মাসের তুলনায় ৪ গুণ গতিতে কাজ চলছে এখন। যেভাবে কাজ এগোচ্ছে তাতে নির্ধারিত সময়ে কাজ শেষ করা সম্ভব হবে। রাশিয়া সহযোগিতায় বাংলাদেশের প্রথম এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে দুটি ইউনিটে ১২০০ মেগাওয়াট করে মোট ২৪০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদিত হবে। প্রথম ইউনিটের কাজ শেষ হবে ২০২৩ সালে এবং দ্বিতীয় ইউনিটের কাজ শেষ হবে ২০২৪ সালের অক্টোবরে। Bangabandhu tunnel one city two town মডেলে চট্টগ্রাম শহরের সাথে আনোয়ারাকে যুক্ত করতে কর্ণফুলী নদীর তলদেশে তৈরি হচ্ছে ৩.৫ কিলোমিটারের সুড়ঙ্গপথ। চীনা অর্থায়নে চলমান বঙ্গবন্ধু টানেল প্রকল্পে কাজ করছে চায়না কমিউনিকেশনস কনস্ট্রাকশন কোম্পানি। মহামারীর শুরুতে গত মার্চ পর্যন্ত এ প্রকল্পের মোট ৫১% বাস্তবায়িত হয়। ডিসেম্বর পর্যন্ত অগ্রগতি ৬১%। এরই মধ্যে নদীর তলদেশ দিয়ে প্রায় ২.৫ কিলোমিটার দীর্ঘ দুটি টিউবের মধ্যে একটি খনন ও রিং স্থাপনের কাজ শেষ হয়েছে। গত ১২ ডিসেম্বর শুরু হয়েছে দ্বিতীয় টিউবের খনন কাজ। ২০১৫ সালে অনুমোদন পাওয়া এ প্রকল্পে সময়মতো অর্থ ছাড় না করায় কাজ শুরু হয় ২০১৮ সালের শেষের দিকে। ২০২২ সালের ডিসেম্বরের মধ্যে কাজ শেষ করার লক্ষ্যমাত্রা রয়েছে। বঙ্গবন্ধু টানেলের ব্যয় ধরা হয়েছে মোট ৯,৮৮০ কোটি টাকা। পদ্মাসেতু চলতি বছরের শুরুতে প্রকল্পটিতে প্রায় ৪,৫০০ শ্রমিক কাজ করছিলেন। মহামারীর শুরুতে চীন সহ বিদেশি শ্রমিকরা চলে যাওয়ার পর মার্চের শুরুতে প্রায় ১,৫০০ শ্রমিক ছিলেন। তাদের নিয়ে সীমিত পরিসরে কাজ চলছিল। বছরের শেষে এসে পুরোদমে শুরু হয় প্রকল্পটির কাজ। দক্ষিণ জনপদের মানুষের দীর্ঘদিনের স্বপ্ন পূরণে যে বিপুল কর্মযজ্ঞের সূচনা হয়েছিল পদ্মার পাড়ে, তা পূর্ণ অবয়ব পায় গত ১০ ডিসেম্বর। সেতুর ৪১তম স্প্যান স্থাপনের মধ্য দিয়ে ৬.১৫ কিলোমিটার পদ্মা সেতুর পুরো মূল কাঠামো দৃশ্যমান হয় সেদিন। তৈরি হয় রাজধানীর সঙ্গে দেশের দক্ষিণাঞ্চলের ২১ জেলার সরাসরি সড়ক যোগাযোগের পথ। কিন্তু কাজ শেষ হয়নি এখনও। ডিসেম্বর নাগাদ মূল সেতুর প্রায় ৯১% কাজ শেষ হয়েছে বলা যায়। এখনও সেতুতে ঢালাইয়ের কাজ করে সেটা সড়কের জন্য প্রস্তুত করা, রেলের জন্য প্রস্তুত করার কাজ শেষ করতে হবে।
10,162 কোটি টাকায় 2007 থেকে 2015 সালের মধ্যে প্রকল্পটি শেষ করার লক্ষ্য ছিল, কিন্তু প্রকল্প শুরু হতেই সময় লেগে যায় 2014 সাল। চারবার প্রকল্প সংশোধন করে এখন ব্যয় 30,193 কোটি টাকায় উন্নীত হয়েছে। দক্ষিণ জনপদের মানুষের স্বপ্নের এই পদ্মাসেতু 2022 সালের জুন মাসের মধ্যে যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হবে। পদ্মা রেল সংযোগ প্রকল্প, মেট্রোরেল। মহামারীর মধ্যে স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করে দিনরাত কাজ চালিয়ে মেয়াদের 3 বছর আগে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে দেশের প্রথম মেট্রোরেল চালু করার নতুন লক্ষ্য নিয়ে কাজ চলছে এখন। মেট্রো রেলের কাজ আগামী বছরের মধ্যে শেষ করতে 24 ঘন্টা কাজ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশেষ করে রাতের বেলায় কাজ এগিয়ে নেওয়ার উপর গুরুত্ব আরোপ করা হচ্ছে। দিনের বেলায়ও যথারীতি প্রকল্পের কাজ চলমান থাকছে। এমআরটি 6 নামের এ প্রকল্পের উত্তরা থেকে আগারগাঁও 11.29 কিলোমিটার অংশ পর্যন্ত 2021 সাল এবং আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত প্রায় 10 কিলোমিটার 2023 সালের মধ্যে শেষ করার লক্ষ্য ছিল। গত নভেম্বর পর্যন্ত প্রকল্পের সার্বিক গড় অগ্রগতি 53.58%। আগের বছরের নভেম্বরে সার্বিক অগ্রগতি ছিল 38.35%, আর এ বছরের জানুয়ারিতে 40.36% কাজ এগিয়েছিল। মেট্রোরেল 6 বাস্তবায়নে খরচ হচ্ছে 22,000 কোটি টাকা, যার 75% ঋণ হিসেবে দিচ্ছে জাপান সরকারের সহযোগী সংস্থা জাইকা।